তোরে খাই আলবাম আমি, একেবারে ডাইরেক্ট খাই আলবাম। ওই, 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 এটা কি? আরে কুডি কুডি, কুডি কুডি করতে, করতে, করতে লবণের বস্তার ভিতরে ভরবাম। লবণের বস্তার ভিতরে বইরে যাতে না হসস, পরে তোরে হোল মাছ না হোল মাছ দেখা হইতাম না, বল মাছ না বল মাছ দেখা হইতাম না, তোরে হুডি মাছ দেখা হইয়াম, হুডি মাছ দেখা যাতে 1 বছর সময় লাগে তোরে খাওয়াইলে। আজ তোরে হুডি মাছ না, তোরে মলা মাছ দেখা হয়, মলা মাছ দা, তোরে তো হুডি মাছ দেখা বেড়াইতো না, তুই যে বড় মাডা, তুই আমার লাই ফাটলস, আয় সাহস থাকলে আ দেহি, আ, আ, তুই আমার লগে আ দেহি, তুই কি হতারস? আ, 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 দেখ, দেখ, রাখছি কি দেখা যা, দেখা যা, যন্ত্র একটা লইয়া কার হইছি। তুই আইতে না, আইলে, আইলেই দেখতে হইবে। তুই সাহস থাকলা, সাহস থাকলা, তুই বেড়া, আমি রেডি, আমি রেডি হয়ে কারণ তুই আইতে না, আমি রেডি, আমি রেডি, তুই আ, দেখ, বেড় হইলে আহ। কো তুই, কই, কই যাইতেছস? কই, আমি তো দেখি না তুই আইতেছস, হ্যাঁ? আইতে, তুই এডি, এডি বেড়ানোর, তুই হারলে, হারলে, আই হইলে, হারলে চালাই আমার সামনে আ, সামনে আ, হারলে সামনে আ, হারলে সামনে আ, সামনে আ। পরে দেখতাছি, দেখ কি করি যে তোর, দেখ কি করি, আয় তুই সামনে। আ তুই আ, আ, আ। তোর লাগি আমি রেডি, তুই আসতাই আ, তুই আ, তুই আ, তোর লাগি আমি রেডি। একে তোরে খাই আলবাম আমি, একে ডাইরেক্ট খাই আলবাম। ওই, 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 এটা কি? ওই, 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 এটা কি হচ্ছে রে? ওই, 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 ওই। আরে, এটা কি হচ্ছে? ওই, ওই, এই, কি, কি, কি?
গুলি কারো। গুলি।
এই, এই, এই,
কি?
আটটি স্যার, আটটি স্যার, আটটি স্যার, আটটি স্যার, আটটি স্যার, আটটি স্যার, আটটি স্যার।
ওই, সবজি লো, দাও লো। দাও লো।
এই, আটটি স্যার। এই, দেখো, সামসরের মতো একটা আমারে বাড়ি মারে। এই, ওই, ওরে, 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 না, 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 না। থাক, থাক, সাইডে দে।
গুলি মারবো।
সাহস থাকলে সাইডে দে। সাহস থাকলে সাইডে দে।
মারবো।
সাহস থাকলে সাইডে দে, সাহস থাকলে সাইডে দে।
টেকনিক আছে। বিরাট
সাহস থাকলে সাইডে দে। দে, সাইডে দে। ওরে, ওরে, তেল ছুড়া বাড়ি মারে, তেল ছুড়া বাড়ি মারে, তেল ছুড়া বাড়ি মারে। ওই, ওই, ওরে, ওরে, ওই, ওই, সাইডে দে। আরে, বাবা, রাখ, কুবাইতাম না, কুবাইতাম না, কুবাইতাম না।
নতুন দড়ি আনছি বিদেশ থেকে, নতুন দড়ি।
কুবাইতাম না, সাইডে দে।
কোন কি?
সাইডে দে।
কোন কি? তাই কলা ধর, কলা ধর, কলা ধর।
আচ্ছা, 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 সাইডে দে।
কলা ধর, কলা ধর।
আচ্ছা, না, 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 সাহস করতাম না, সাহস করতাম না। আর সাহস করতাম না। এই, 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 রে, সামসরের বাড়ি মারে, রে, মন্ডা খাই সামসরে। সাইডে দে, সাইডে দে, সাইডে দে। স্যার। সাইডে দে, সাইডে দে। সাইডে দে, সাইডে দে, সাইডে দে। সাইডে দে, সাইডে দে, সাইডে দে। সাইডে দে, সাইডে দে, সাইডে দে আমারে। ওই, গেছে দে, ওই, গেছে দে। ওই, কারো, ওই, পাঁচ পাঁচ, এই কারো, ওই, ওই, কারো, গেছে দে, ওই। ওই, বেটা, কারো, ওই।